জয় শ্রীরাম বন্ধুরা, জয় বজরংবলী। আজকে 27শে ফেব্রুয়ারি, বৃহস্পতিবার। আজ একটা বিশেষ দিন। বজরংবলী ভগবানের কাছে 2 বছর ধরে অনেক প্রার্থনা করেছি। আজ সেই প্রার্থনা বাবা পূরণ করবেন। বজরংবলী ভগবান আমার সেই প্রার্থনা মনোকামনা আজকে পূরণ করবে, ভগবানের কৃপা। আমি সেই কাজে যাচ্ছি, এসে তোমাদের বলছি সেই কী কাজ। বাড়িতে মা রেডি হচ্ছে, এখনই বেরোবে, মাকে নিয়ে যাব এক জায়গায়। এসছি আমরা সেই গন্তব্যস্থলে। এতদিন পর মা পুরনো স্কুলে এসে সত্যি করে যেন নতুন করে আবার জীবন ফিরে পেল, জয়েন করলো মা।
মা জয়েন করলো স্কুলে। আজকে আমি খুব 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 খুশি। বজরংবলীর কাছে এত প্রার্থনা করেছি, ভগবান 2 বছর পর আমার প্রার্থনায় সাড়া দিয়েছে। মা স্কুলে জয়েন করলো। আজকে ভগবান তোমাকে এত ধন্যবাদ জানাচ্ছি যে এই ধন্যবাদও অনেক কম পড়ে যাবে। সত্যি আমি ভরসা, আশা সব হারিয়ে ফেলেছিলাম, কিন্তু তাও কোথাও একটা বিশ্বাস বেঁচেছিল যে তুমি একদিন ঠিক আমার কথা শুনবে। সত্যি তাই, আজ আমার প্রার্থনার জয় হয়েছে, ভগবান আমার কথা শুনেছে। আমার মা আজকে জয়েন করেছে, আমি খুব খুশি। ভগবান আমার মাকে খুব ভালো রেখো, আমার মা বাবা, আমার ফ্যামিলির সবাইকে খুব খুব ভালো রেখো, সব সময় ওদের পাশে থেকো ভগবান। I love you. Joy Shriram, Joy Bajrangbali ভগবান, জয় শ্রীরাম। আজকে জয়েন করলা ফাইনালি, তো এখন তোমার এক্সপিরিয়েন্সটা বলো।
পুরোনো জায়গা, সব কিছুই পুরনো, কিন্তু অনেক কিছু চেঞ্জ হয়েছে দেখলাম। আর ভালোই লাগলো আবার সেই জায়গায় ফিরে গিয়ে। ভালোবাসার তো জায়গা ছিল একটা।
উনি একটা সুপ্ত ইচ্ছা ছিলই, যেটা কোনোদিনই মরেনি, বেঁচে ছিল।
ছিল তো। অবশ্যই।
তো আজকে সেই স্বপ্ন সার্থক হলো, সেই আনন্দে লাড্ডু খাও গোটাটা একবারে একবারে।
আর
তাহলে হ্যাপি তো?
আমার থেকে আমাকে ঘিরে যারা আছে তারা বেশি হ্যাপি। আমি তো আশা ছেড়ে দিয়েছিলাম যে আর বোধহয় হবে না, কিন্তু আমাকে ঘিরে যারা আছে তারা বেশি খুশি হয়েছে আমার থেকে।
সত্যি?
একদম।
এই শোনো, ঠান্ডা লাগছে না?
বাবা কিছু বলো, বাবার কেমন লাগছে?
আমার তো ভালো লাগছে।
আর
আর এক এক।
দুপুরবেলাটা আবার একা একা থাকতে হবে, ওই জন্য একটু মন খারাপ।
হ্যাঁ,
ঠিক হয়ে যাবে, অভ্যাস হয়ে যাবে। যাই হোক, ভালো হোক, খুব ভালো।
তুই নিজের কথা বল, সোনুকে জিজ্ঞেস কর।
ইয়ে
ও আচ্ছা, সোনুকে জিজ্ঞেস করি, একটু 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 বলতে হয়, একটু বলতে হয়, বলো বলো বলো, দিদুনকে নিয়ে আজকে কেমন লাগছে বলো, একটু
ইয়ের সঙ্গে দেখা হয়েছিল।
আমি বলতে পারবো না,
বলতে হয় বাবা, একটু বলতে হয়। ছি ছি ছি, ওরকম করে, বলো
আমি বলতে পারবো না। হ্যাঁ,
একটু, বলো কেমন লাগছে,
ভালো লাগছে।
হ্যাপি?
হুম।
তো এই ছিল আমার পুরো ভিডিওটা। ভালো লাগার বিষয়, অনেক দীর্ঘ প্রতীক্ষার পর যে ভালো ফল পাওয়া যায় সেটাই। তো আমি আজকে ভীষণ খুশি, ভীষণ খুশি, ভীষণ খুশি। আর ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটার মূল কেন্দ্র, মূল আকর্ষণ আমার মা। তো এই নিয়ে আজকে আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। সবাই ভালো থেকো। জয় শ্রীরাম। বলো জয় শ্রীরাম,
জয় শ্রীরাম।
জয় বজরংবলী।